আচ্ছা, আমরা এখানে আজকে পড়ব হলো স্ক্রু গেজ। তো এই স্ক্রু গেজ কি? এটা হলো স্ক্রু গেজের একটা চিত্র। তো এটা দিয়ে আমরা কি করি? এই যন্ত্রের সাহায্যে তারের ব্যাসার্ধ, সরু চোঙের ব্যাসার্ধ ও ছোট দৈর্ঘ্য পরিমাপ করা হয়। মানে ছোট যদি তার হয় কিংবা সরু কোনো ছোট যেটা পাইপ বলি বলি আমরা, সেরকম যদি কিছু হয়, সেটার জন্য আমরা কি করি, সেটার যে দৈর্ঘ্য পরিমাপ করি, এই দৈর্ঘ্য পরিমাপ করার যন্ত্রের নাম হলো স্ক্রু গজ। আচ্ছা, এখন এই স্ক্রু গজ আসলে কি কি রয়েছে সেটা আমরা দেখব। তো এখানে কি লেখা আছে? এতে রয়েছে দুই প্রান্তে দুইটি সমান্তরাল বাহু বিশিষ্ট ইউ আকৃতির একটি ফ্রেম কাঠামো এফ। আচ্ছা, কীরকম? এই যে আমাদের কিন্তু এরকম একটা ইউ আকৃতির একটা ফ্রেম রয়েছে, ইউ আকৃতির একটা ফ্রেম। আচ্ছা, এর এক বাহুর সমতল পিঠ এর সাথে একটি সমতল প্রান্ত বিশিষ্ট দণ্ড। তাহলে এই যে এখানে কি আমাদের এই বাহুটাকে আমরা এ বাহু বলতেছি। আচ্ছা, এটার সাথে কি আছে? এখানে একটা শক্ত দণ্ড আটকানো রয়েছে। আচ্ছা, এবং অপর বাহুতে অপর বাহুতে একটি ফাঁপা নল সি আছে। এই যে এটা একটা ফাঁপা নল, এটা কি সি? এই নলে রয়েছে মিলিমিটারে দেওয়া কিন্তু একটি সরল স্কেল এবং একটি বেলনাকৃতির টুপি টি পরিধ একটি স্ক্রু। তাহলে এই যে একটা স্ক্রু আছে টি। আচ্ছা, স্ক্রু ফাঁপা নল সি এর ভিতর চলাফেরা করতে পারে। এই যে স্ক্রুটা, এটার মধ্যে কিন্তু এটা এইখানে ধরে খুব সহজে কিন্তু ঘোরানো যেতে পারে। আচ্ছা, বেলুন আকৃতির টুপি টি এর কিনারাকে সাধারণত পঞ্চাশ বা একশো ভাগ করা হয়। এখন এই যে বেলুন আকৃতির যে টুপিটা আছে, এটা কিন্তু এই যে এখানে আমাদের দাগ কাটা আছে জিরো ওয়ান টু ফাইভ টেন, এরকম কীভাবে করা আছে একশো পর্যন্ত। আচ্ছা আচ্ছা এরপরে কি স্ক্রুর মাথা বি যখন স্থায়ী কিলক বা সমতল প্রান্তবিশিষ্ট দণ্ড এর স্পষ্ট অর্থাৎ বৃত্তাকার স্কেলের শূন্য দাগ রৈখিক স্কেলের শূন্য দাগের সাথে মিলে যায়, এরকম অবস্থা দুটি। আচ্ছা, এটা যদি দেখানো যেত তাহলে ভালো বোঝা যেত। তো যাই হোক, এটা হলো আমাদের স্ক্রু গেজ। তো মোট কথা কি, স্ক্রু গেজ কাকে বলে, এটার আকৃতি কেমন, এটা দিয়ে কি করা হয়। তো স্ক্রু গেজ কাকে বলে সেটা আমরা এভাবে বলবো যে যে যন্ত্রের সাহায্যে তার অথবা সরু চোঙের ব্যাসার্ধ ছোট দৈর্ঘ্য পরিমাপ করা হয় তাকে স্ক্রু গেজ বলে। স্ক্রু গেজের কয় প্রান্ত আছে? দুই প্রান্ত আছে। এটা দেখতে ইউ আকৃতির মতো। তো এটাই হলো আমাদের প্রশ্ন, স্ক্রু গেজ কাকে বলে এবং স্ক্রু গেজের দেখতে কেমন, জাস্ট এতটুকুনি।